এই হালকা হালকা ঠান্ডায় কিন্তু গরম গরম পেঁয়াজু বা পাকোড়া হলে বিকালটা কিন্তু বেশ জমে যায়। সো আমি আজকে ঘরে থাকা উপকরণ দিয়েই চলে আসলাম পেঁয়াজু বানাতে। আলু কুচি, পেঁয়াজ, ম্যাজিক মশলা, অল্প একটু আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, টেস্টিং সল্ট সামান্য, কাঁচা মরিচ, শুকনা মরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে ময়দা, যেটা হচ্ছে আমাদের লাগবেই, কারণ ময়দা ছাড়া কিন্তু এটা বানানো যাবে না। আর আমি এখানে তেলটা একটু গরম করে নিলাম, কারণ তেলটা কিন্তু গরম করে নিতে হবে, একদম স্লো আঁচে রেখেছি। আর লবণ পরিমাণ মতো সব কিছু দিয়ে ভালো করে আপনাকে মাখাতে হবে, কারণ মশলাগুলো অবশ্যই পারফেক্ট মতো দিতে হবে। আর আমি এখানে কিন্তু শুকনা মরিচের গুঁড়াও নিয়েছি। আপনি যদি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাহলে আপনি আরও একটু বেশি ঝাল দিতে পারেন। আমি পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি। পেঁয়াজটাকে আমরা খুব বেশি ম্যাশ করব না, কারণ খুব বেশি ম্যাশ করলে পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিয়ে এটা একটু নরম হয়ে যাবে। আমি চাচ্ছি একটু আস্তে আস্তে থাকবে এবং মচমচা থাকবে, যাতে প্রতিটা কামড়ে উফ একটা ঝাল ঝাল ফ্লেভার আসে। যাই হোক, আপনারা কিন্তু দেখেই নিচ্ছেন আমি এটা কীভাবে বানাচ্ছি। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার এরকম পাকোড়া কিন্তু যে কোনো মেহমান হুটহাট যদি বাসায় চলে আসে তাহলে কিন্তু তাদেরকেও খাইয়ে দিতে পারেন। আর আমি ধনিয়া পাতাটা কিন্তু সবার শেষে মিক্স করব। এই যে দেখলেন, আর শীতকালের ধনিয়া পাতা, উফ কি যে গ্রান, আর কালারগুলো সবুজ। আমার এখানে ভালোই ঠান্ডা পড়েছে, শীতের সবজি শুরু হয়েছে ওঠা, তাই আজকে সকালে গিয়ে অনেকগুলো ধনিয়া পাতা নিয়ে আসলাম। সো আমি মিক্স করতে নিলাম, তখন দেখলাম যে একটু ড্রাই বেশি, একটু পানি দিয়ে ভালো করে চটকিয়ে নিয়ে এই যে ছোট্ট ছোট্ট করে গরম তেলে দিয়ে দিব। খুব বেশি কিন্তু বড় দেওয়া যাবে না, ছোট ছোট করবেন, তাহলে এটা খেতেও খুব মুচমুচে হয় এবং দেখতেও ভালো লাগে। তারপর গরম গরম পরিবেশন করুন একটু সস দিয়ে।